অসংখ্য ধন্যবাদ স্টুডেন্ট Shan Mondal Mohashoy triple nine zero চ্যানেলের ভিডিওটি ক্লিক করার জন্য। স্টুডেন্ট, এইমাত্র পরীক্ষাটি হয়ে যাওয়ার যে প্রশ্নটি দেখো, ক্লাস সিক্সের ভূগোল সাবজেক্টের প্রথম ইউনিট টেস্ট দু হাজার পঁচিশ সালের যে পরীক্ষাটি হলো, এই পরীক্ষার প্রশ্নগুলির উত্তর কি হবে দেখো তোমার উত্তরের সঙ্গে মিলে যাচ্ছে কিনা। ওকে, অবশ্যই আমি স্কুলের নামটি এখানে চাপা রেখেছি, তো আশা করি প্রত্যেকটা স্কুলের স্টুডেন্ট তোমরা এটা দেখে নেবে। এর ফলে তোমরা প্রত্যেকেই ক্লাস সিক্সের স্টুডেন্ট অনুসারে উপকৃত হবেই হবে। ওকে, তো দেখে নাও কি বলছে, হ্যালির ধূমকেতু দেখা যায় কত বছর অন্তর? ছিয়াত্তর বছর অন্তর। একটি বামন গ্রহ হলো দেখো প্লুটো। দ্রাঘিমা রেখার সংখ্যা একশো আশিটি। মালাবার উপকূলের উপহ্রদগুলিকে বলা হয় দেখো কয়াল। আশা করি এই চারটে উত্তর তোমার পারফেক্ট করেছো। এরপরে কি বলছে দেখো, ভারতের প্রথম কৃত্রিম উপগ্রহ হলো দেখো আর্যভট্ট, আর্যভট্ট। ক্লিয়ার? তারপরে বলছে দেখো নিরক্ষরেখার মান শূন্য ডিগ্রি। ওকে, ভারতের মূল ভূখণ্ডের দক্ষিণতম বিন্দু হলো কন্যাকুমারিকা অন্তরীপ, কন্যাকুমারিকা, কন্যাকুমারিকা তুমি লিখলেও তোমার রাইট হয়ে যাবে। ওকে, ভারতের উচ্চতম পর্বতশৃঙ্গের নাম গডউইন অস্টিন, বা তুমি খুব সহজে লিখে দিতে পারো কে টু, কে টুও লিখতে পারো বা গডউইন অস্টিন। ক্লিয়ার? এরপরে কি বলছে দেখো, বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মেলাও। কালপুরুষ, কালপুরুষ দেখো নক্ষত্রমণ্ডল। পৃথিবীর আকৃতিকে বলা হয় জিওড। লাল গ্রহ হচ্ছে মঙ্গল, আর সেরেস হচ্ছে বৃহত্তম গ্রহাণু। ওকে, আশা করি এই চারটেও পারফেক্ট করেছো। তাহলে চার, চারে আট, চারে বারো নিশ্চয়ই তোমার পারফেক্ট উঠে যাবে। এরপরে দেখো এখানে সত্য মিথ্য, এখানেও দেখো চারটে চার নম্বর, অর্থাৎ এই চার অর্থাৎ ষোলো নম্বরও পারফেক্ট তুলে নিয়েছো। কি বলছে দেখো, পৃথিবীর পরিধি চল্লিশ হাজার কিমি, এটা হচ্ছে সত্য। ওকে, অর্থাৎ তুমি এখানে সহজে লিখে দেবে সত্য। তারপরে বলছে ভারতের সংযোগকারী ভাষা হলো হিন্দি। পৃথিবীর সবচেয়ে পৃথিবীর চেয়ে সূর্য তেরো লক্ষ গুণ বড়, এটাও দেখো সত্য। ক্লিয়ার? মাধ্যাকর্ষণ শক্তি আবিষ্কার করেন নিউটন, কোপারনিকাস বলেছে, যার কারণে এটা হবে মিথ্যা। ওকে, আশা করি এই চারটেও পারফেক্ট করেছো। এছাড়াও দেখো এখানে পাঁচটি এক নম্বর মানের পাঁচটা প্রশ্ন করতে বলেছে, খুবই সংক্ষিপ্ত প্রশ্ন। কি বলছে দেখো, ভারতের প্রথম মহাকাশচারীর নাম কি? এর উত্তর হবে দেখো রাকেশ শর্মা। ওকে, তাহলে ভারতের প্রথম মহাকাশচারীর নাম রাকেশ শর্মা। এরপর বলছে দেখো পৃথিবীর সবচেয়ে কাছের নক্ষত্র কোনটি? এখানে তোমার হবে সূর্য। পৃথিবীর সর্বনিম্ন স্থান কোনটি? মারিয়ানা খাত, মারিয়ানা খাত, এটা প্রশান্ত মহাসাগরে আছে। এরপরে কি বলছে দেখো, একশো আশি ডিগ্রি দ্রাঘিমা রেখার আরেক নাম কি? উত্তর হবে আন্তর্জাতিক তারিখ রেখা, আন্তর্জাতিক তারিখ রেখা। ওকে, এই একশো আশি ডিগ্রি দ্রাঘিমা রেখাকে কেন্দ্র করেই দেখো সময় ও তারিখ নির্ণয় করা হয়। তাই একশো আশি ডিগ্রি দ্রাঘিমা রেখাকে কখনো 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 বাঁকিয়ে সমুদ্রের উপর দিয়ে কল্পনা করা হয়েছে। ওকে, তাহলে একশো আশি ডিগ্রি দ্রাঘিমা রেখার অপর নাম আন্তর্জাতিক তারিখ রেখা। গঙ্গা নদীর উৎপত্তি কোথা থেকে? গঙ্গোত্রী হিমবাহ থেকে। কি? গঙ্গোত্রী হিমবাহ থেকে, হিমবাহ। ওকে, গঙ্গোত্রী হিমবাহ থেকে। ক্লিয়ার? এরপরে দেখো প্রশ্নগুলির সংক্ষিপ্ত উত্তর দাও। তোমার এখানে দেখো দু নম্বর মানের এগুলি প্রশ্ন কি বলছে, আলোকবর্ষ কাকে বলে? এটি দেখো তোমার বইয়ের দু নম্বর পাতায় আছে। ওকে, দেখো এখানে দেখতে পাচ্ছ আলোকবর্ষ। তো এখান থেকে এইটুখানি তোমার উত্তর লিখতে হবে যে বায়ু শূন্য অবস্থায় আলোর গতিবেগ এক সেকেন্ডে প্রায় তিন লক্ষ কিমি। এই গতিবেগে এক বছরে আলোর যতটা দূরত্ব পার হয় তা হলো এক আলোকবর্ষ। ক্লিয়ার? এরপরে কি বলছে দেখো, মূল মধ্যরেখা কাকে বলে, এর মান কত? এই প্রশ্নের উত্তরটাও দেখো তোমার বইয়ের বাইশ পাতায় আছে। দেখো এখানে দেখতে পাচ্ছ, ঠিক এখান থেকে উত্তরটা লিখে দেবে যে আঠারোশো চুরাশি সালে আন্তর্জাতিক আলোচনা সভায় স্থির হলো লন্ডনের গিনিচ মানমন্দিরের উপর দিয়ে যে দ্রাঘিমা রেখা চলে গেছে সেটাই হলো মূল মধ্যরেখা। ওকে, বা মূল দ্রাঘিমা রেখা, এর মান হচ্ছে দেখো শূন্য ডিগ্রি। তাহলে এখান থেকে এখানে উত্তর লিখলেই হয়ে যাবে। এর পরের কোশ্চেন দেখো বলছে দুন ও তরাই কাকে বলে? এই প্রশ্নের উত্তরও দেখো তোমার বইয়ের বাহাত্তর পাতায় আছে। দেখো এখানে দেখতে পাচ্ছ দুন, শিবালিক ও হিমাচল হিমালয়ের মাঝের সংকীর্ণ উপত্যকাকে দুন বলা হয়, যেমন দেরাদুন। আর শিবালিক হিমালয়ের পাদদেশের ঘন অরণ্যাবৃত অঞ্চল হলো তরাই। তাহলে দুন ও তরাই পেয়ে গেলে। এরপরে দেখো স্টুডেন্ট তোমাকে কি বলেছে, যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও তিন নম্বর মানের। কি বলছে, পৃথিবী যে গোল তার তিনটি প্রমাণ লেখো। এটিও দেখো তোমার বইয়ের ষোলো পাতাতেই এর উত্তরটি আছে। দেখো ষোলো এবং সতেরো পাতায় পেয়ে যাবে। তো তোমাকে এই যুক্তিগুলো দিতে হবে যে পৃথিবী যে গোল তার প্রমাণ হচ্ছে, তো এখান থেকে এই সহজে এটা তুলে দেবে যে কোনো ফাঁকা মাঠ বা অনেকখানি খোলা জায়গায় দাঁড়িয়ে দেখলে দিগন্ত রেখাকে গোলাকার মনে হয়। ওকে, এছাড়াও দেখো এই প্রশ্নটাও এই পয়েন্টটাও লিখে দেবে যে চন্দ্রগ্রহণের সময় চাঁদের উপর পৃথিবীর গোলাকার ছায়া পড়ে, এখান থেকে বোঝা যায় পৃথিবী গোল। এছাড়াও দেখো পৃথিবীর এক এক জায়গায় আলাদা সময়ে সূর্য ওঠে, কোথাও আগে আবার কোথাও পরে। পৃথিবীর চ্যাপ্টা বা সমতল হলে সব জায়গাতেই একই সময়ে সূর্যোদয় হতো। তাহলে এই তিনটে যুক্তি তোমাকে দিয়ে দিতে হবে। এই তিনটে যুক্তির মাধ্যমে বোঝা যায় পৃথিবী গোলাকার। ক্লিয়ার? এছাড়াও যে ক্ষয়ের প্রশ্নটা দিয়েছে কি দেখো, ভূপ্রাকৃতিক বৈচিত্র্য অনুসারে ভারতবর্ষকে কয়টি ভাগে ভাগ করা যায় তাদের নাম লেখো। এরও উত্তরটা দেখো তোমার বইয়ের ঊনসত্তর পাতাতেই আছে। দেখো এখানে দেখতে পাচ্ছ ভূপ্রাকৃতিক বৈচিত্র্য অনুসারে ভারতকে সাধারণত পাঁচটি ভাগে ভাগ করা যায়। এক হচ্ছে দেখো উত্তরের পার্বত্য অঞ্চল, দুই উত্তরের নদী গঠিত সমভূমি অঞ্চল, তিন উপদ্বীপীয় মালভূমি অঞ্চল, চার পশ্চিমের মরু অঞ্চল এবং পাঁচ উপকূলের সমভূমি অঞ্চল ও দ্বীপপুঞ্জ। তাহলে এই তত্ত্বটা তোমার এখান থেকে এখানে উত্তর লিখে দিতে হবে। ওকে, এছাড়াও দেখো গয়ের যে প্রশ্নটা পড়েছিল কি, পশ্চিমের মরু অঞ্চলের ভূপ্রকৃতি ও নদ নদী সম্পর্কে আলোচনা করো। এটিও দেখো তোমার বইয়ের ছিয়াত্তর পাতাতেই এর উত্তরটি আছে। দেখো এটা খুবই ইম্পর্টেন্ট ছিল তোমাদের। দেখো পশ্চিমের মরু অঞ্চল, তো এখান থেকে এখানে উত্তরটা লিখে দিতে পারলেই এই ভূপ্রকৃতি এবং নদী সম্পর্কে তোমার আলোচনা আছে, এই উত্তরটি হয়ে যাবে। আশা করি নিশ্চয়ই তুমি এই উত্তরটি লিখেওছো, পরীক্ষা নিশ্চয়ই তোমার ভালো হয়েছে। ধন্যবাদ।